এটা ছিল Air India flight A I one seventy one Ahmedabad থেকে লন্ডনের পথে যাচ্ছিল মোট দুইশো বিয়াল্লিশ জন আরোহী নিয়ে। কিন্তু এক ভয়ঙ্কর মুহূর্তে সব কিছু শেষ হয়ে গেল, সবার মৃত্যু হয়, শুধু সেই আকাশে ভেসে থাকা একজন ব্যক্তি ছাড়া। সিট নাম্বার এগারো এ, বোয়িং সাতশো সাতাশি ড্রিমলাইনারের ইমার্জেন্সি এক্সিটের পাশে বসা এক ব্যক্তি। ক্রাশের পর তিনি নিজেই হেঁটে চলে এলেন বিমান থেকে কোনো প্রকার গুরুতর আহত ছাড়াই। দুই হাজার পঁচিশ সালের এক দুপুর, সময় একটা উনচল্লিশ মিনিট, সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড়াল দিল Air India flight A I one seventy one. আবহাওয়া ছিল পরিষ্কার এবং দৃশ্যমানতা ছিল চমৎকার, সব কিছু ছিল ঠিকঠাক। কিন্তু ঠিক ছয়শো পঁচিশ ফুট উচ্চতায় ওঠার পর তিন মিনিটের মধ্যে একটা বিয়াল্লিশ মিনিটে ফ্লাইট ক্রু মেডে ঘোষণা করল। এটা ছিল তাদের শেষ বার্তা। একটা চৌচল্লিশ মিনিটে বিমানটি সোজা ধাক্কা মারে মীরনগর এলাকার বিজে মেডিকেল কলেজের একটি হোস্টেলের বিল্ডিংয়ে। একটা বিশাল বিস্ফোরণ হয়, কালো ধোঁয়ার মেঘে ঢেকে যায় গোটা আকাশ। কিন্তু সব ধ্বংসস্তূপের মাঝেও একটি অলৌকিক ঘটনা ঘটে। বেঁচে ছিলেন শুধুই বিশু, সিট এগারো এর যাত্রী। তিনি শোনেন এক বিকট শব্দ বিমান উড্ডয়নের মাত্র তিরিশ সেকেন্ড পরে। সম্ভবত ইঞ্জিনের ত্রুটি, কিন্তু আশ্চর্যের ব্যাপার কোনো ধোঁয়া দেখা যায়নি। বিশেষজ্ঞরা বলছেন হয়তো দুই ইঞ্জিন একসঙ্গে থ্রাস্ট হারিয়ে ফেলেছিল, অথবা ফ্লাপসগুলো হয়তো ঠিক করে খোলা হয়নি, নয়তো উড়াল দেওয়ার সময় ভুলভাবে রিয়্যাক্ট করে ফেলা হয়। ফ্লাপ ছাড়া কোনো বিমান কম গতিতে উড়তে পারে না, আর এটা বোয়িং সাতশো সাতাশি এর জন্য ছিল এক ভয়ঙ্কর পরিস্থিতি। বিশু জানান ক্রাশের পর সেই জরুরি দরজাটি ক্ষতিগ্রস্ত অবস্থায় খোলা ছিল। তিনি ধাক্কা দিয়ে তা খুলে ফেলেন আর সোজা হাঁটতে হাঁটতে বেরিয়ে আসেন বিধ্বস্ত বিমানের ধ্বংসস্তূপ থেকে। এক অলৌকিক বেঁচে ফেরা, যেটা এক কথায় অসম্ভব, তবুও সত্য। তবে এটা কি শুধুই দুর্ঘটনা, নাকি এর পেছনে ছিল আরও অন্য কিছু? ব্ল্যাক বক্স পাঠানো হয়েছে তদন্তের জন্য, কিন্তু প্রশ্নগুলো রয়ে গেছে। ইঞ্জিন, ফ্লাপস নাকি অন্য কোনো ষড়যন্ত্র? ঠিক এরকমই এক ভিন্ন বিমান দুর্ঘটনা ঘটে দক্ষিণ কোরিয়ায়। পাখির ধাক্কায় ইঞ্জিন নষ্ট হয়, ল্যান্ডিং গিয়ারের সমস্যা হয়, আর শেষমেশ এক ভয়ঙ্কর আগুনের বলয়ের রূপ নেয় বিমানটি। বিমান দুর্ঘটনার কারণ হতে পারে শত শত জিনিস, কিন্তু প্রতিটি ঘটনার পেছনে থাকে এক রহস্য, এক গল্প আর এক প্রশ্ন: কে বাঁচে, কে হারায়? এই গল্পে হারিয়ে গেছেন দুইশো একচল্লিশটি জীবন, শুধু একজন বেঁচে আছেন, বিশু। তিনি কি শুধুই ভাগ্যবান, নাকি এই গল্পে আছে আরও কিছু? এই ধরনের আরও তথ্যভিত্তিক নাটকীয় এবং বাস্তব কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন জানার কথার অন্যান্য ভিডিওগুলো।